জনাব বিধান পাল, প্রাক্তন সিনিয়র শিক্ষক, বহুমুখী উচ্চ বিদ্যালয়, ঢাকাদক্ষিন বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজ। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব কাজল কান্তি দাস, সিনিয়র শিক্ষক, ঢাকাদক্ষিন বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজ। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব আনোয়ার শাহজাহান, প্রবাসী লেখক ও সাংবাদিক। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব এম এস সায়াদ, বিশিষ্ট ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিত্ব। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শাহজাহান আহমদ, যুগ্ম সম্পাদক, গোলাপগঞ্জ উপজেলা যুবদল। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব জাহেদুর রহমান জাহেদ, যুগ্ম সম্পাদক, গোলাপগঞ্জ উপজেলা যুবদল। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ হিরণ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব রুমান আহমদ নওশাদ, নাজির, গোলাপগঞ্জ উপজেলা। আমরা একটু ক্যাপ্টেনবৃন্দ, একটু ওদিক দিয়ে, বাম পাশে জায়গা আছে? বাম পাশে জায়গা আছে? আমরা ফটো সেশনটা তাড়াতাড়ি করব। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মিল্টন চন্দ্র পাল, উপজেলা নির্বাহী অফিসার, গোলাপগঞ্জ, সিলেট, আমি ওনাকে আহ্বান জানাচ্ছি আমাদের আজকের প্রথম ট্রফিটা, মধ্যেখানে প্রথম ট্রফিটা উন্মোচন করার জন্য। আমি স্যারকে আহ্বান জানাচ্ছি, হ্যাঁ, মধ্যেখানে প্রথম ট্রফিটা উন্মোচন করার জন্য। করতালি দিয়ে শুভেচ্ছা জানাই আমরা। অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমি অতিথিবৃন্দকে দ্বিতীয় এবং তৃতীয়, মনিরুজ্জামান মোল্লা, অফিসার ইনচার্জ, গোলাপগঞ্জ উপজেলা, আমি ওনাকে দ্বিতীয় ট্রফিটি উন্মোচন করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি তৃতীয় ট্রফিটি উন্মোচন করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব ডাক্তার মোহাম্মদ জুনায়েদ কবির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। এবং সবাই করতালি দিয়ে আমাদের সুন্দর মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমি 14 দলের ক্যাপ্টেনবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, 14 দলের সম্মানিত ক্যাপ্টেনবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একে একে আমরা নেমে যান, পরবর্তীতে আমরা আবার ডাকবো আপনাদেরকে। আমরা একে একে চলে আসি। এবং সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা থাকবেন, আপনারা থাকবেন। আমি আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের মর্নিং ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক এবং অন্যান্য কর্তা ব্যক্তিদের, ঠিক আছে, পরবর্তীতে আমরা পুরো দল নিয়ে আসবো।
ঠিক আছে, আমি টিজিএফ ফাইটার্সের জাকির হোসেন এবং এমএমএফ ওয়াইফাইয়ের মিঠু আহমেদকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। TGF fighters Zakir Hossain, MMF wifi Mithu Ahmed. পরবর্তীতে আমরা পুরো দল নিয়ে আসবো। সবাই কেমন একটা মুখিয়ে আছে, কে নেবে সেই উত্তেজনা এখন থেকে শুরু হয়ে গেছে। ট্রফিটা কার দখলে যাচ্ছে? হ্যাঁ, হাতটা ইয়ে করবে।
ওলা সিগন্যাল তুললে তখন ওলা।
তাহের টাইটান্সের তাহেরকে মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি।
ও আদমি দেখছে না লাগনি তো না।
ও ঠিক আছে, ও তারা ঠিক আছে।
তারে কইলে লাগে তো ঠিক আছে, ক্যাপ্টেন হইলে ওলা হইতো।
আরেক ভাই
সিজন 9-এর প্রথম পুরস্কার প্রাইজ মানি সৌজন্যে আছেন নজমুল হোসেন, দুল ভট্টাচার্য এবং সহ সাধারণ সম্পাদক এমাদুল হক।
তুমি আয় আগে।
আমার খান্দা দুবাইলে
সুন্দর হল সেম সুন্দর হইছে।
কি হইলো তো।
সেম থাকবা আপনারা। জুম করে লইলাম আপনারা। বেশি বাদে ক্ষতি করবেন না। সেম থাকবা ভাই, সেম থাকবা প্লিজ।
আমি মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি আব্দুল আজাদ ভাই, মর্নিং ক্লাবের সম্মানিত উপদেষ্টা, ওনাকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি এবং রেমল আহমদ ভাইকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। আমি মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি দুল ভট্টাচার্য, সভাপতি মর্নিং ক্লাব, এবং রায়হান আহমদ ভাই, সাধারণ সম্পাদক মর্নিং ক্লাব। সবাই এবং man of the match prize money দিয়ে সহযোগিতা করেছেন মাসুম আহমদ ফ্রান্স প্রবাসী এবং সাব্বির আহমদ দুবাই প্রবাসী। আজকের অনুষ্ঠানে লাইভ স্পন্সরের সৌজন্যে রয়েছেন আফিফ মোবাইল শপ ঢাকা দক্ষিণ। যে সকল সদস্যবৃন্দ আমাদের তাদের ফটো সেশনটা সেরে নিচ্ছে, প্রস্তুত থাকবে আব্দুল্লাহ স্পোর্টস।
ওই শাড়িয়ার
আমরা দেখতে পাচ্ছি ফুটবলার জনাব রেমল আহমদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা গ্রিন হিরোজ প্রস্তুত। আমাদের এই সিজন 9-এর প্রথম পুরস্কার প্রাইজ মানি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন নজমুল হোসেন সুবন। দ্বিতীয় পুরস্কার প্রাইজ মানি দিয়ে সহযোগিতা করেছেন ক্যাম্পাস গ্রুপ। তৃতীয় পুরস্কার প্রাইজ মানি দিয়ে সহযোগিতা করেছেন খালিম ওয়ারিয়র্সকে।
আমাদের প্রথম পুরস্কার প্রাইজ মানি সৌজন্যে আছেন নজমুল হোসেন সুবন, দ্বিতীয় পুরস্কার প্রাইজ মানি সৌজন্যে আছেন ক্যাম্পাস গ্রুপ এবং তৃতীয় পুরস্কার প্রাইজ মানি সৌজন্যে আছেন খালেদুর রহমান চামনিকে। আমরা দেখতে পাচ্ছি নওশাদ ওয়ারিয়ার্স তাদের ফটো সেশন সেরে নিচ্ছে।
তারেক ভাই, অগ্রিম অভিনন্দন।
ক্রিকেট দলকে মদিনা মার্কেট প্রস্তুত থাকবে। দাওয়াত কই, দাওয়াত থাকতে হবে। যারা মর্নিং ক্লাবের লগোটি ব্যবহার করেননি, হয়তো ভুলবশত আপনারা মর্নিং ক্লাবের লগোটি ব্যবহার করবেন। আমরা ক্লাবটাকে যেহেতু রিপ্রেজেন্ট, লগোটা ব্যবহার করবেন। তারেক ভাই, হ্যাঁ তারেক ভাইও ছিলেন আমাদের। এবং সুন্দর সুন্দর আতশবাজি, ওকে, ইউনিক ওয়াইফাই, ইউনিক
বেস্ট অফ লাক ভাই।
মাঝে মাঝে অরুণ স্যার উপরে সুন্দর ছবি তুল।
বলাইছি। আমাদের
আও না, তুমি আও না, তুমি সামনে আও না। ওখানে আরো বাজো না কেন, ওখানে আরো না। ও হইছে হইছে, বাইরে আগে বাবর ভাই করে গেছেন কি?
আমি তো না
হইছে হইছে।
মঞ্চে আসবে মডার্ন স্পোর্টস। আমি 14 দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি আমারটা ভিডিও, ছবি নাই, আমারটা ভিডিও। আরে ভিডিও ভিডিও নিবা কি?
আমি 14 দলের ক্যাপ্টেনদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই ফটো সেশন শেষে আপনাদের সবাইকে মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। 14 দলের ক্যাপ্টেন বৃন্দ, এর পরবর্তীতে আমরা মঞ্চে চলে আসবেন 14 দলের ক্যাপ্টেন বৃন্দ।
ওই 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 ও ভাই, তুই মাথাটা ওরাই বাড়ি।